একটা ছেলের বিয়ে হয়ে যায়, এ কি ভাববে, ও কি ভাববে, ও কষ্ট পাবে। নিজে আমরা ভালো থাকলে অন্যেরা দুঃখ পাবে। অন্য জীবনের তো কোনো গ্যারান্টি নেই, আমাদের ভালো থাকার দায়িত্বটাও কেউ নেবে না। শ্বশুর বাড়িতে বাড়ির বউয়ের কোনো সম্পত্তিতে অধিকার নেই। আশা পূরণ করার মালিক ওই যে ওপরে। তো ফ্রেন্ডস, অনেকদিন পর ছাদে এসেছি তোমাদেরকে সাথে নিয়ে। তো জামা কাপড় নিতে এসেছিলাম, আর প্রচুর রোদ্দুর আজকে। এই কদিন তো ভীষণ বৃষ্টি হয়েছে, তো এত বৃষ্টির পরে আজকে কিন্তু একটু রোদ উঠেছে। রোদে কিচ্ছু দেখা যাচ্ছে না, তো ভাবলাম তোমাদের সঙ্গে আজকে একটু কথা বলি। আসলে আমার যে youtube চ্যানেলটা, এখানে ভিডিও আর আমার দিতে ইচ্ছা করে না। কেন দিতে ইচ্ছা করে না সেটাও বলি। সেটা হচ্ছে একদমই ভিউজ আসে না ঠিকঠাক মতো। আর শর্টসগুলো তবুও ভিউজ আসে, অনেকেই দেখে, কিন্তু চ্যানেলটা এখনও পর্যন্ত অনেকেই যারা দেখে সাবস্ক্রাইব করেনি। তো এতে করে কিন্তু আমার চ্যানেলের উপর একটা প্রভাব পড়ে, এফেক্ট পড়ে, যেটাতে আমার চ্যানেল ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। যে মানুষ যখন আমার ভিডিওগুলো দেখছে, ভালোই দেখে, কতটা কি দেখছে না দেখছে আমি তো বুঝতে পারি সেটা, কিন্তু যখন সেটা মানুষ নিজের সঙ্গে না রাখে, সাবস্ক্রাইব না করে রাখে, তখন কিন্তু সমস্যা হয়। আর এটা কিন্তু মানুষ বোঝে না যে একটা চ্যানেল সাবস্ক্রাইব করলে এমন কিছু তো ক্ষতি হয় না, টাকা পয়সাও লাগে না একটা সাবস্ক্রাইব করতে, কিন্তু তবুও মানুষ সেটা করতে চায় না। মানুষ কোন কোন চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে, যেগুলো খুব কুরুচিকর চ্যানেল, খুব খারাপ খারাপ ভিডিও আসে, আজে বাজে, এইদিকে তো মানুষ বলে বেড়ায় যে আমরা এগুলো দেখি না দেখি না, কিন্তু দেখার বেলায় কিন্তু সেগুলোই দেখে। ভালো কিছু তারা দেখেও না, ভালো কিছু তারা শেখেও না। তো যাই হোক আর কি, আমার তো মনটা ভীষণ ভেঙে গেছে। আসলে এই চ্যানেলটা আমি প্রথম খুলেছিলাম, তাই আমার এই চ্যানেলটার প্রতি একটা মায়াও রয়েছে। অনেক স্মৃতি, অনেক কিছু আমি এখানে শেয়ার করেছি, আমার অনেক মুহূর্ত, তো সেইগুলোকে ছেড়ে যেতেও খারাপ লাগে। তো সেই কারণে চ্যানেলটাকে দুম করে বন্ধ করে দিতে পারি না। আর কি বলবো, মাঝে মাঝে ভিডিও আমি দিই, তো জানি না কি করব, কিভাবে চলবো, কিভাবে চালাবো চ্যানেলটাকে এইভাবে করে চললে। এতদিনে পর্যন্তও সাবস্ক্রাইবার কমপ্লিট হলো না, তো এটা ভীষণই দুঃখের। কি বলবো, তোমরা যারা যারাই আমার চ্যানেলটা দেখো, আমার ভিডিওগুলো দেখো, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ যে তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে ভিডিওগুলো দেখো, তাহলে আমার একটু উপকার হয়। তো যাই হোক, ছাদে এসেছিলাম তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে, তো সেগুলোই এখন বলবো। অনেক কিছু বলে ফেললাম, যেগুলো বলার ছিল না সেগুলোও বলে ফেললাম, আসলে এগুলোও বলার ছিল। তো চলো দেখাই, ওইদিকে একটা বাড়ি হচ্ছে, একটা কেন দুটো তিনটে বাড়ি হচ্ছে।
তো যখনই কারো বাড়ি হয় আমার কিন্তু খুব ভালো লাগে। অনেকেই বলে অনেকের জিনিস দেখে মানুষ নাকি হিংসা করে, তাদের নজর দেয়, কিন্তু আমার কখনোই কিন্তু কারোর জিনিস দেখে কখনো হিংসা হয় না, বরং ভালো লাগে। কেউ যখন একটা বাড়ি করছে তখন আমার ভীষণ ভালো লাগে যে সেই মানুষটা একটা বাড়ি করছে। আসলে একটা বাড়ি করা তো চারটিখানি কথা না, অনেক খরচার ব্যাপার, তো অনেক কিছু ব্যাপার আছে একটা বাড়ি করার মধ্যে, চাইলেই একটা বাড়ি করা যায় না। তো এই আর কি, মানুষের সামর্থ্য থাকতে হয়, একটা জমি থাকতে হয়, মানসিকভাবে প্রস্তুতি থাকতে হয়, তবে কি একটা বাড়ি হয়। আর সেই বাড়িতে থাকার মতো বেশ ভালো ভালো সুন্দর সুন্দর মনের মানুষ দরকার পড়ে। তো এই আর কি, তবে গিয়ে বাড়িটা একটা প্রকৃত বাড়ি তৈরি হয়, এটাই আমার মনে হয়। এই যে এইদিকের বাড়িগুলো অনেক দিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমি, আর আজকে অনেকদিন পরে শেয়ার করছি। আসলে আমি এখানে যখন থাকি এখানে দেখানোর মতো কিছু থাকে না আমার, যেহেতু আমি এখানে যখন বেরোই ভীষণই ব্যস্ত থাকি, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার মতন আমার মানে পরিস্থিতিই থাকে না যে ওই টাইমে আমি ফোন বার করবো, শ্যুট করব, ভীষণ ব্যস্ত থাকি। আর এখানে ঘোরার মতো কোথাও জায়গা নেই, আমি ঘুরতেও যাই না কোথাও, আমার নিজের কাজটুকু সেরে আমি ঘরে ঢুকে যাই। তো এই আর কি, তারপর শরীর ভালো থাকে না, নিজেকে নিয়ে পড়ে থাকি, এই করে চলে যায় দিনগুলো। তো যাই হোক, ওই যে বাড়িগুলো দেখো তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ? ওই যে বাড়িগুলো তৈরি হচ্ছে, ওই যে বাড়িগুলো, ওই বাড়িটা দেখতে পাচ্ছ? ওই বাড়িটাতে আবার ওরা কিন্তু লিফট লাগিয়েছে। ওরা বেশ পয়সাওয়ালা লোক, তো ওদের নিজেদের বাড়িতেই ওরা কিন্তু লিফট লাগিয়ে নিয়েছে। যাই হোক, ব্যাপারটা ভালো, খুবই ভালো লেগেছে। হয়তো ওদের সমস্যা আছে কারোর ওঠা নামা করার, সেই কারণে ওরা লিফট লাগিয়ে নিয়েছে। আর এই যে এই দিকটার বাড়িগুলো দেখো, দেখো ভীষণই ভালো লাগছে। আমার তো খুব ভালো লাগে যখন কেউ বাড়ি করে, ভীষণ দেখতে ভালো লাগে। যখন যখন আমি আসি ছাদে, এসে দেখি মিস্ত্রিরা কাজ করছে, তখন আমার যেন খুব একটা ভালো লাগে। জানি না কতটা ভালো লাগে আমার, কি বলবো, বলতে পারবো না, বোঝাতে পারবো না তোমাদেরকে। তো যাই হোক, এই আর কি। তো তখন মনে হয় যে আমাদের বাড়ি কবে হবে, আমরা কবে বাড়ি করতে পারবো। যদি ঈশ্বরের কৃপা হয় তাহলে অবশ্যই বাড়ি করতে পারবো। তবে একটা জিনিস এই পর্যায়ে এসে জীবনের বুঝতে পারছি যে জীবনে কারো আশায় থাকতে নেই, কারো ভরসায় থাকতে নেই, কারো আশা তুমি জীবনে করবে না যে এই মানুষটার থেকে তুমি কিছু পাবে, হেল্প পাবে বা কিছু পাবে। কোনো কিছু ক্ষেত্রে মানুষের কাছে এক্সপেকটেশন রাখাটা মারাত্মক একটা মানুষকে বিপদের মুখে ঠেলে দেয়। তো কখনো কারোর কাছে সেই আশাটা রাখা যাবে না। এমনকি এই যে যা দিনকাল পড়েছে এই সময়ে দাঁড়িয়ে কিন্তু নিজের মা বাবার কাছেও কোনো আশা রাখা যাবে না যে তুমি নিজের বাবা মায়ের কাছ থেকে কিছু পাবে। তো প্রতিটা ছেলে মেয়েরই একটা লক্ষ্য থাকা দরকার, লক্ষ্য থাকতে হবে যে নিজেকে কিছু করতে হবে, নিজেকে যাই হোক যেভাবে হোক দাঁড়াতে হবে আর করতে হবে। মা বাবারা তো আমাদের জন্য করেই থাকে, করেই, তার জন্য মা বাবাদের কাছে তো আমাদের কৃতজ্ঞতার কোনো শেষ নেই। কিন্তু একটা সময় গিয়ে মা বাবারা কিন্তু আমাদেরকে তেমনভাবে আর সাপোর্ট করে না। তো মা বাবাদের হাতটা আমরা আর নিজেদের হাতে পাই না। তো বিশেষ করে ছেলেরা এটা মা বাবাদের সাহায্য বলো, হেল্প বলো, এটা কিন্তু পায় না একটা সময় গিয়ে যখন একটা ছেলের বিয়ে হয়ে যায়। তো যাই হোক, এত কিছু আর বলতে চাই না। জীবনের তিক্ততা, অনেক কিছু জটিলতা, এগুলো না বলাই ভালো। তো যাই হোক, এই আর কি, জীবনের অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, বুঝতে পারছি। এ কি ভাববে, ও কি ভাববে, এই সব চিন্তা করতে করতে ও কষ্ট পাবে, নিজের কষ্টের কথা, নিজেদের কষ্টের কথা, সুখের কথা, এগুলো কখনো চিন্তা করিনি যে নিজেরা কিসে ভালো থাকবো। আমরা ভালো থাকলে অন্যেরা দুঃখ পাবে, অন্যেরা কষ্ট পাবে, এটা কিন্তু চিন্তা করেছি। কিন্তু শেষমেশ দেখেছি যাদের জন্য এটা ভেবেছি তারা আমাদের জন্য কিছুই ভাবে না। তারা শুধু চায় আমরা খারাপ থাকি, আমরা ভালো না থাকি, তাদের এটাই চাওয়া। তো যাই হোক, জীবনে এখন এই পর্যায়ে এসে বুঝতে পারছি যে না, সময় নষ্ট করলে হবে না, কিছু করতে হবে। মানুষের দেখো জীবনের তো কোনো গ্যারান্টি নেই। তো মানুষকে কালকে এটা করব, কালকে ওটা খাবো, কালকে ওটা পরবো, এই সমস্ত ভাবার চাইতে যেটা করার আজকেই করতে হবে। তাতে তোমার সেই কাজে যদি কেউ অখুশি হয় হোক, কারো যদি ভালো না লাগে না লাগুক, কিন্তু নিজের ভালো লাগাটাকে আগে দেখতে হবে। কারণ আমাদের ভালো লাগার দায়িত্ব কিন্তু কেউ নেবে না, আমাদের ভালো থাকার দায়িত্বটাও কেউ নেবে না, কেউ নেয় না, নেবেও না। একটা সময় গিয়ে মা বাবারাও ছেলে মেয়েদের দায়িত্ব নেয় না। তো সেখানে তুমি কাকে বিশ্বাস করবে আর কার কাছেই তুমি আশা রাখবে? শুধু নিজে যতটুকু পারো মানুষের জন্য করে যাবে, কিন্তু মানুষের কাছে কোনো আশা রাখবে না। আর এই যে ঘর করার কথা, ঘর করার কথা হলো, এটা এই ব্যাপারে যেটা আমি বলতে চাই, কারোর জায়গাতে ঘর না করাই ভালো। সব সময় নিজে একটা জমি কেনো, নিজে জমি কিনে সেই জমিতে বাড়ি করো, দেখবে জীবনে অনেক শান্তি পাবে। যে নিজের রোজগারের টাকায়, নিজের রোজগারে, নিজের সামর্থ্যের মধ্যে তুমি কিছু করতে পেরেছো। ওই বাবার দেওয়া জমি, মায়ের দেওয়া জমি, দাদুর দেওয়া জমি, তো তাদের জমিতে ঘর না করে নিজের জমিতে ঘর করো। আর বাবা, দাদা, কাকা, জ্যাঠা তারা তো নিজেদের মতো করেই নিয়েছে, তারা নিজেদের মতো করেই থাকবে, তোমার দায়িত্ব কেউ নেবে না। আর একটা কথা, সেদিনকে ফেসবুকে আমি দেখছিলাম এক ভদ্রমহিলা বলছিলেন, যে আরেকজন ভদ্রমহিলা বলছিলেন, যা জমাচ্ছি ছেলে মেয়েদের জন্যই তো জমাচ্ছি, ছেলে মেয়েদের জন্যই করছি, কষ্ট করছি, রাখছি, ওদের জন্য করছি সব কিছু, জমি জমা গয়নাগাটি। তখন সে এসে সেখানে কমেন্ট কি করলো, ছেলে মেয়েদের কথা তোমাকে চিন্তা করতে হবে না, তুমি নিজের কথা চিন্তা করো, নিজেদের কথা চিন্তা করো, নিজেদের জন্য রাখো, ছেলে মেয়েদেরকে মানুষ করো, তারা নিজেদেরটা নিজেরা করে নেবে। এই কথাটার মধ্যে যুক্তি আছে, আমি মানলাম, কথাটা উনি ভালো বলেছে সেটাও আমি মানলাম, কিন্তু এই কথাটার মধ্যে কিন্তু ছেলে মেয়েদের প্রতি বাবা মায়েদের একটা কর্তব্যহীনতা আছে, একটা বিরূপতা আছে, যেখানে বাবা মায়েরা ভীষণ করে নিজেদেরকে স্বার্থপরভাবে ছেলে মেয়েদের কাছে প্রেজেন্ট করছে। তো ছেলে মেয়েরা যখনই এটা বুঝে যাবে বা বাবা মায়েরা আমাদেরকে কোন চোখে দেখে, তারা ছেলে মেয়েকে জন্ম দিচ্ছে, অথচ তারা বলছে তাদেরটা তারা বুঝে নেবে, তাদেরটা তারা করে নেবে, তোমরা নিজেদেরটা জমাও, তোমরা নিজেদেরটা করে থাকো, ছেলে মেয়েরা ছেলে মেয়েদেরটা বুঝে নেবে। তো ছেলে মেয়েরা যদি ছেলে মেয়েদেরটা বুঝে নেয় তাহলে তো তারা নিজেদেরটা বুঝেই নেবে, কিন্তু তারা তো আর বাবা মাকে বুঝে নেবে না বা বাবা মায়েদেরটাও বুঝে নেবে না। বাবা মায়েদের এটা বোঝাতে হবে যে দেখো, আমাদের অবর্তমানে সবই তো তোমাদের, তোমাদেরই থাকবে, কিন্তু এখন কিন্তু তোমরা করো, নিজেদের মতো করে করো, আমরা তোমাদের পাশে আছি সব সময়। ছেলে মেয়েদেরকে বাবা মায়েদের এই কথাটা কিন্তু বলতে হবে সব সময়। এটা একটা বলের জায়গা, ভরসার জায়গা। ছেলে মেয়েরা চায় সব সময় তাদের মা বাবারা তাদের পাশে থাকুক, সাথে থাকুক। তো এই আর কি, যখনই এই ধরনের কিছু কথা বাবা মায়েদের থেকে ছেলেমেয়েরা শুনতে পায়, জানতে পারে, তখন কিন্তু তারা অনেকটা হেল্পলেস বোধ করে। বাবা মায়েদের প্রতি তাদের বিশ্বাসটা উঠে যায়। তো তারা কিন্তু বাবা মায়েদের থেকে নিজেদের আস্থাটা সরিয়ে ফেলে। তাদের কাছ থেকে কিছু পাওয়ার আশা বলো, বিশ্বাস ভরসা যাই হোক, তাদের সাপোর্ট, সেই জিনিসগুলো তারা কিন্তু পাওয়ার আশা ছেড়ে দেয়। তখন এতে করে কারোর কিছু হয় না, বাবা মায়েদের ক্ষতি হয় আখেরে। ছেলেমেয়েরা জানে বাবা মায়েরা আমাদেরকে দেখবে না, ছেলেমেয়েরা জানে যে বাবা মায়েরা আমাদেরকে দেখবে না, এই পর্যায়ে এসে আর আমাদেরকে দেখবে না, আমাদেরকে নিজেদেরটা নিজেদের বুঝতে হবে। তো তখন কি করে, তারা বাবা মায়েদের থেকে আস্তে আস্তে সরে যায়, আর এতে বাবা মায়েরা দুঃখ পায়। বাবা মায়েরা ভাবে আমাদেরকে ছেলেমেয়েরা ছেড়ে দিল, একা থাকছি, একা আছি, কিন্তু কেন আছি? এক্ষেত্রে বাবা মায়েদের কি কোথাও দোষ নেই? বাবা মায়েদের দোষটা কোথায়? নিজেদের দোষটা নিজেদেরকে খুঁজে বার করতে হবে যে কেন ছেলে মেয়েরা এটা করছে। আমরা যদি ছেলে মেয়েদেরকে সেইভাবে ভরসা জুগিয়ে রাখতে পারি তাহলে কিন্তু তারা থাকবে আমাদের কাছে। কিন্তু যখন আমরা দড়িটা ছেড়ে দেব, বিশ্বাসের দড়িটা, আস্থার দড়িটা ছেলে মেয়েদের হাত থেকে, তারা কিন্তু আমাদের হাত ছাড়িয়ে চলে যাবে। ছোটোবেলায় ছেলেমেয়েরা মা বাবাদের হাত ধরে হাঁটতে শেখে, তারা একটা বিশ্বাসের সঙ্গে হাঁটে যে আমরা মা বাবাদের হাত ধরে আছি, আমরা কখনো পড়বো না, আমরা ঠিক থাকবো। এই বিশ্বাসটা কিন্তু চিরদিনই বাবা মায়েরা অটুট রাখে না ছেলে মেয়েদের কাছে। বাবা মায়েরা একটা সময় গিয়ে কী করে, হাতটা ছেড়ে দেয়, তুমি একা হাঁটো, একা বোঝো, একা করো, তুমি একা পারবে। অবশ্যই অবশ্যই ছেলেমেয়েরা একাই করবে। জীবনটা এই যে আপনি হাত ছেড়ে দিলেন, একা হেঁটে যাওয়া নয়। জীবনটাকে বিশ্বাস এবং ভরসা এবং আস্থার সঙ্গেও চলতে হয়। তো সেই কারণে সেই বিশ্বাস, ভরসা, আস্থাটা কিন্তু ছেলেমেয়েরা সব সময় নিজের বাবা মায়ের কাছে আশা করে, অন্য কারোর কাছে না। তখন ছেলেমেয়েরা যখন এই বিশ্বাস, ভরসা, আস্থাটা হারিয়ে ফেলে বাবা মায়েদের কাছ থেকে, তখন তারা কিন্তু অনেকটা অনেকটা অভিমানের সঙ্গে, অনেকটা দুঃখ কষ্টে কিন্তু বাবা মায়ের কাছ থেকে সরে যায়। আর তখন বাবা মায়েরা কিন্তু নিজেদের দোষটা না দেখে ছেলে মেয়েদের দোষ দেয়। পাড়ার লোকেদের কাছে, বন্ধু বান্ধবদের কাছে, সবার কাছে বলে বেড়ায়, ছেলে মেয়েরা দেখে না, ছেলে মেয়েরা থাকে না, ছেলের বউ দেখে না। এই ছেলের বউ চলে আসলো আবার। ছেলের বউ দেখার ক্ষেত্রে কথা বলি, ছেলের বউ কেন দেখবে? সেদিন একজন উকিল দাদার পরামর্শ আমি শুনি, উকিল দাদাদের পরামর্শ আমি প্রায়ই শুনি জ্ঞান বাড়ানোর জন্য। তো যাই হোক, উকিল দাদা বলছিল যে শ্বশুর বাড়িতে বাড়ির বউয়ের কোনো সম্পত্তিতে অধিকার নেই। তো এই কথাটা খুবই দুঃখজনক যে শ্বশুর বাড়িতে বাড়ির বউয়ের কোনো অধিকার নেই, কিন্তু শ্বশুর বাড়িতে প্রত্যেকটা লোক তাহলে কেন একটা বাড়ির বউ ছেলের বউয়ের উপর ডিপেন্ড করে চলবে? ছেলের বউ এটা করবে, ছেলের বউ ওটা করবে, ছেলের বউয়ের এটা করা কর্তব্য, ওটা করা কর্তব্য। তাহলে শ্বশুর বাড়ির লোকের, শ্বশুর শাশুড়ির যদি ছেলের বউয়ের উপর কোনো কর্তব্য না থাকে, তাহলে ছেলের বউয়েরই বা কেন থাকবে কর্তব্য বলুন তো? তোমরাই বলো। আইনত যদি এটা হয় যে একজন স্ত্রী, একজন বউ, একজন বৌমা, তার কোনো অধিকার নেই শ্বশুরবাড়ির সম্পত্তিতে, তার একমাত্র স্বামীর সম্পত্তিতেই অধিকার, তার শ্বশুরবাড়ির সম্পত্তিতে কোনো অধিকার নেই, সে সেখানে কোনো ভাগ পাবে না। অথচ একটা পুরো বাড়ি সেই ছেলের বউটার ওপরে ভরসা করে চলে, তার ওপর সে সব কাজ করবে, সে রেঁধে দেবে, সে বেড়ে দেবে, সে মুছবে, সে ধোবে, সে সব করবে। কেন? যেখানে তার কোনো অধিকার নেই, যেখানে তার কিচ্ছু নেই, সে কেন এত কিছু করতে যাবে তাদের জন্য? তারা নিজেরা করে নিক। এই কথাটা খুব খারাপ শোনায় আমি জানি, তো যাই হোক, ছেলের বউদের কাছে কিছু পেতে হলে শ্বশুর শাশুড়ির কিন্তু, যেই হোক শ্বশুর বাড়ি, তাদের কিন্তু ছেলের বউকে ভালোবাসতে হবে, ছেলের বউয়ের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। তো সেইখানে কোনো সম্পত্তি দেওয়া থোয়া এই সমস্ত কিছুই থাকে না, কিছু কেউ আশাও করে না, ছেলের বউয়েরা অত আশা করে না। শ্বশুরবাড়ির কাছে, শ্বশুর শাশুড়ির কাছে তারা অত আশা নিয়ে আসে না, তারা জানে যে তাদের কাছে কোনো আশা করতে নেই, এটা তারা জানে। শুধু তারা যেটুকু আশা করে সেটুকু হচ্ছে শ্বশুরবাড়ির মানুষদের কাছ থেকে ভালোবাসা, ভালো ব্যবহার, এটুকু পেয়ে গেলেই তাদের অনেক হয়ে যায়। তারা ওটুকুর জন্য অনেক কিছু করে দেয় শ্বশুরবাড়ির লোকের জন্য, শ্বশুর শাশুড়ির জন্য। তো এটাই তারা বোঝে না, বুঝতে চায়ও না। তো যাই হোক, তোমাদেরকে দেখাতে নিয়ে এসেছিলাম বাড়িগুলো, যে বাড়ি হচ্ছে, অনেকেই বাড়ি করছে, সেটা নিয়ে আমার ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগা রয়েছে যখন যখন আসছি আমি দেখছি। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর আজকে অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না আমরা কবে বাড়ি করতে পারবো, তবে ইচ্ছে আছে একটা জমি কিনতে পারলে তবে বাড়ি করব, দেখা যাক। আমাদের চাওয়াতে তো কিছু হবে না, মানুষের চাওয়াতে কিচ্ছু হয় না, সব কিছু ঈশ্বরের ইচ্ছাতে হয়, তিনি সব ঠিক করে রেখেছেন। তো আমরা শুধু আশা রাখতে পারি, আশা পূরণ করার মালিক ওই যে ওপরে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি চ্যানেলটা রাখতে পারবো, আর তা না হলে চ্যানেলটাতে আমি কাজ করতে পারবো না, এটাই আর কি। তো চলো আমি ইতি আজকের মতো এইখানেই তোমাদেরকে টাটা বাই বাই করছি। ভালো থেকো, সুস্থ থেকো।